মেঘের কোলে সূর্য হাসে, রবি ঠাকুরের কবিতার পংক্তি ধার করে বিরোধী দলনেতার অভয় বানী। অভয় বানী শোনা গেল আজ জীতেন্দ্র চৌধুরীর গলায়। আজ গৌরনগর ব্লকের লাটিয়াপুরা পঞ্চায়েত এলাকায় এক দলীয় কর্মসূচিতে অংশ নিয়েছিলেন বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরী। রাজ্য রাজনীতির প্রেক্ষাপট নিয়ে বলতে গিয়ে দলীয় কর্মী সমর্থকদের শোনালেন সেই অভয় বানী। বলেন, মনে রাখবেন, মেঘের বুক চিরে আলো উদ্ভাসিত হয়, চিরকাল সমান নাহি যায়। ময়দানে থাকুন, নতুন ভোর আসবেই।
যে কোনো শক্তি বা যে কোনো গোষ্ঠী সাময়িকের জন্য কিছু লোককে তাদের অনুগত রাখতে পারে, ধমক দিয়ে, মিথ্যার প্রলোভন দেখিয়ে, বশ করে, কিন্তু অনন্তকাল পারে না। সত্য সূর্য কখনো কখনো মেঘলা থাকলে পরে মেঘ সূর্যকে আড়াল করে, সূর্য দেখা যায় না, কিন্তু কতক্ষণ? সরাসরি সে আলো আপনার গায়ে, আপনার এলাকাতে সে আলোর বর্ষণ না হলেও একটা আভা দেখা যায়, একটা আলোর আভা। একটা সময়তে সেই মেঘ হটে যায়, আলোকে যে বাধা দেয় এটা পরিষ্কার হয়, গোটা মহল্লা আলোকে উজ্জ্বল হয়ে উদ্ভাসিত হয়ে ওঠে।